আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। কাছে আসেন, আজকে দেখেন আপনার জন্য কিন্তু জমজম সুইজের 10টা সুপার ডুপার হিট ডিজাইন নিয়ে আসছি। প্রতিটা ডিজাইন একটা একটা করে দেখায় দিব। প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার সারা বাংলাদেশে আপনারা এই ড্রেসগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা থাকছে এটা, জামার ব্যাক পার্টটা যদি দেখে দিই, এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা। খুবই সুন্দর ডিজাইন এবং একদম নিউ ডিজাইন। হ্যাঁ, এগুলো একেবারে নিউ ডিজাইন, কিছুক্ষণ আগে হচ্ছে ডিজাইনগুলো আমাদের কাছে আসছে। এবং হাতার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুবই সুন্দর। এই কাপড়ের গ্লেজ অনেক অনেক ভালো মানের কাপড় এগুলো, ইনশাআল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা। সেলোয়ার কাপড় থাকবে হচ্ছে আড়াই গজ সেলোয়ার কাপড় থাকবে এবং পিওর সুতি থাকবে সেলোয়ার কাপড়টা। এবং দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ চোখ জুড়িয়ে যাবে আজকের কালেকশনগুলো দেখলে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো লাক্সারি জমজম সুইস লোন থাকবে। আর হচ্ছে প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস নিলে প্রাইস 850, একসাথে 5 পিস নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। প্রথম কালেকশনটা দেখানো শেষ হয়ে গেল, দ্বিতীয় কালেকশনটা আমি এখন দেখাই দিব। প্রতিটা কালেকশনই আজকে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, যে কটা কালেকশন আজকে দেখাবো চোখে লাগার মতো থাকবে। হ্যাঁ, এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা দেখেন কতটা সুন্দর একটা ব্যাক পার্টের ডিজাইন পাচ্ছেন, একদম ইউনিক একটা ডিজাইন। হাতার ডিজাইনটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এটা হাতার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা হাতার ডিজাইন পেয়ে যাচ্ছেন এখানে। প্রাইস কিন্তু সেম প্রাইস থাকবে 850, 5 পিসের বেশি নিলে অফার প্রাইস 820, 10 পিসের বেশি নিলে ডাবল অফার 800 টাকা করে থাকবে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন এখানে। এবং গলার ডিজাইনটা দেখেন খুবই খুবই সুন্দর একটা গলার ডিজাইন পাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস 850 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে অবশ্যই 200 টাকা। নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, তো এটার ব্যাক পার্টটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। বললাম না আজকের কালেকশনগুলো দেখলে চোখ জুড়িয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতাটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন, প্রিন্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দেখেন প্রিন্ট দেখেন, 3D print করা আছে এখানে। এবং হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন এবং জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে হচ্ছে 80 প্লাস। কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজ নিয়ে কারো কোনো বিন্দু পরিমাণ ইনশাআল্লাহ টেনশন করা লাগবে। অন্যটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ? দোপাট্টার প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। হ্যাঁ, সম্পূর্ণ ইউনিক ডিজাইন। আজকে যে কটা কালেকশন ইনশাআল্লাহ দেখাবো একটু আলাদা থাকবে। হ্যাঁ, সবসময় কালেকশনগুলোর থেকে আজকের কালেকশনগুলো সম্পূর্ণ আলাদা থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, খুবই সুন্দর সুপার ডুপার হিট কালেকশন। এগুলো কিন্তু মার্কেটে এই কোয়ালিটির কাপড় 1000 টাকা প্লাস সেল হচ্ছে মার্কেটে, বাট Anas Fashion Bd মানেই হচ্ছে কি দামে কম মানে ভালো। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা কতটা সুন্দর একটা ডিজাইন। পিনটা যদি একটু সামনের থেকে দেখে দেখেন কতটা সুন্দর একটা পিন পাচ্ছেন জামার উপরে এবং নিচের খুবই সুন্দর একটা পিন করা পাচ্ছেন। এবং জামার ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো হাতার ডিজাইনটা দেখেন, হ্যাঁ কতটা সুন্দর একটা এখানে হাতার ডিজাইন করা পাচ্ছেন। যাদের ভালো লাগবে দেরি করবেন না, হ্যাঁ দেরি করলেই হচ্ছে কি মিস করবেন। এবং সালোয়ারটা দেখেন এখানে হচ্ছে 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় পাবেন। এবং দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ? দোপাট্টা দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যাবে। আর এইগুলা কালার কম্বিনেশন আর এটার কাপড়গুলো এতটা আরামদায়ক কি বলবো। সবচেয়ে বড় কথা হচ্ছে এটার কাপড়ের কালার রং কস কিন্তু 100% গ্যারান্টি। হ্যাঁ, কাপড়ের কালার রং কস 100% ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে এবং এগুলো যতদিন পরবেন গ্লেজ কিন্তু এরকমই থাকবে। হ্যাঁ, এইটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, চোখে লাগার মতো এবং ভালো লাগার মতো। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, কাছের থেকে দেখেন ডিজাইনটা কতটা সুন্দর এবং ফুলগুলো দেখেন খুবই এখানে সুন্দর হচ্ছে প্রিন্ট করা আছে সুন্দরভাবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। হাতার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা হাতার ডিজাইন করা পাচ্ছেন। হ্যাঁ, এটা হাতার হচ্ছে উপরের দিকে থাকবে, এটা হচ্ছে নিচের দিকে থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন করা পাচ্ছেন।
এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। এবং সালোয়ারটা দেখেন, হ্যাঁ সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টের পাচ্ছেন। এখানে হচ্ছে যে ফুলগুলো আছে, ফুলের সাথে হচ্ছে ম্যাচিং করা হচ্ছে কাঠালি কালার সালোয়ারটা এখানে ইউজ করা হয়েছে। এবং এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন কত সুন্দর এবং বিশাল বড়, হ্যাঁ দোপাট্টা কিন্তু বিশাল বড় দোপাট্টা পাচ্ছেন। কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজ নিয়ে কারো ইনশাল্লাহ বিন্দু পরিমাণ কারো টেনশন করা লাগবে না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নম্বর, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। হ্যাঁ এই যে দেখেন জাম কালার, আপুদের পছন্দের কালার এবং সুপার ডুপার হিট একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। হাতার ডিজাইনও কিন্তু খুবই সুন্দর পাচ্ছেন। হাতার ডিজাইনটা হচ্ছে দেখাইলাম না সময়ের কারণে, কারণ হচ্ছে দেখাতে গেলে এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে, এটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা সালোয়ার, হাত সালোয়ারটা হচ্ছে এটা, আরেক সালোয়ার কাপড় পাবেন সাথে। এবং দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ দোপাট্টা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস কিন্তু 800 টাকা করে পেয়ে যাবেন। কোয়ান্টিটি বেশি নিলে, যেমন 8 পিস 10 পিস কোয়ান্টিটি বেশি নিলে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ ডেলিভারি চার্জটা হচ্ছে কিছুটা বাড়বে। এমনিতে নর্মাল যে ডেলিভারিগুলো আছে আমাদের ঢাকার ভিতরে 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, এবং ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। এবার হচ্ছে হাতার নিচে হচ্ছে এই পার্টটা বসবে, হ্যাঁ খুবই সুন্দর কিন্তু প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ দোপাট্টা দেখছেন, দোপাট্টা দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যাবে। এটা দোপাট্টা এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ অনেক অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ ইনশাআল্লাহ হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন। প্রিন্টের কোয়ালিটি দেখেন, এখানে আসেন দেখি দেখে আপনাদের গলার প্রিন্টটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। যেমন নিচেও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা পাচ্ছেন এখানে। ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর পাচ্ছেন। তো হাতার ডিজাইনটা যদি দেখেন এখানে খুবই সুন্দর একটা হাতার ডিজাইন করা পাচ্ছেন সাথে।
যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন প্রতিটা জামার সাথে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, দোপাট্টাটা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, চোখ জুড়িয়ে যাবে। আজকের কালেকশনগুলো সম্পূর্ণ আলাদা, মার্কেট থেকে সম্পূর্ণ আলাদা পাবেন আজকের কালেকশনগুলো। স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট। এই কালেকশনটা দেখেন, প্রতিটা কালেকশন আজকে চোখে লাগার মতো। আশা করি ইনশাআল্লাহ প্রতিটা কালেকশনই সবারই কম বেশি ভালো লাগবে, কারণ আজকের কালেকশনগুলো সত্যিই অনেক অনেক সুন্দর। এটা দেখেন অফ হোয়াইটের ভিতরে কালেকশনটা দেখেন, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, হাতার ডিজাইনটা যদি দেখে এখানে খুবই সুন্দর একটা হাতার ডিজাইন করা পাচ্ছেন এখানে। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস 850। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন 850, একসাথে 5 পিসের বেশি নিলে 820, 10 পিসের বেশি নিলে প্রাইস কিন্তু 800 টাকা করে থাকছে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন জামার সাথে এবং খুবই ভালো মানের কাপড় থাকবে। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখছেন কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটিতে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, হ্যাঁ, যাতে নতুন নতুন কালেকশনগুলো সবার আগে আপনারা পেয়ে যান। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, কিন্তু চোখে লাগার মতো একটা ডিজাইন। এবং দেখেন এটা হাতাটার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা হাতার ডিজাইন হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা সালোয়ারটা যদি আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের সাথে 2.5 গজ সালোয়ার কাপড় পাচ্ছেন সাথে। এবং এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা পাচ্ছেন সাথে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।